প্রতিফলনটা মাঠেও দেখা যাচ্ছে। আজকের খেলা আমি শুধু বলবো যে ব্যাড লাক, আমাদের অনেকগুলো খুবই ম্যাচিওর চান্স তৈরি হয়েছে এবং খুব সুন্দর সুন্দর গোল কিক হয়েছে এবং লাস্ট সেকেন্ডেও যদি দেখেন, so it was bad luck. তবে বাংলাদেশ ভবিষ্যতে ফুটবলে ভালো করবে, এটাই প্রত্যাশা।
বারবার চেষ্টা করার পরও জাতীয় স্টেডিয়ামের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে দর্শকের চাপে, এটা যেমনটি ইতিবাচক, একইভাবে তো আসলে ফিফার ফাইনাল একটা বিষয় থাকে, এই বিষয়টাকে আরো দেখভাল করবেন কিনা?
হ্যাঁ, নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা সামনে আরও ব্যবস্থা নিব, যাতে করে আসলে আমাদের দর্শকদের যেই ফুটবলের প্রতি যে ভালোবাসা সেটার একটা বহিঃপ্রকাশ করতে গিয়ে দেখা যায় যে ভিড়ের কারণে বা বিভিন্ন কারণে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আমরা এটা আরো ভালোভাবে দেখবো সামনে।
কে বলেছে প্রেস বক্সের এনভায়রনমেন্টটা, মানে হচ্ছে প্রেসিডেন্ট বক্সের এনভায়রনমেন্টটা কেমন ছিল? সেখানে আপনি ছিলেন আর অনেকে ছিল, সেখানে সবাই বাংলাদেশের অ্যাটাকিং এর সময় আমরা যেরকম পুরো স্টেডিয়াম জুড়ে একটা চিৎকার শুনতে যাচ্ছিলাম বাংলাদেশের পায়ে বল, যদিও আমরা দুইটা গোল রেজাল্ট যাই হোক, আপনাদের ওখানে এনভায়রনমেন্টটা কেমন ছিল?
না, আমাদের ওখানে এনভায়রনমেন্টটা একই রকম ছিল, সবাই চেয়ার করছিল এবং বারবার চান্স ক্রিয়েট হচ্ছিল এবং সবার মধ্যে উত্তেজনাটা ছিল। তবে আমরা এটা বলতে পারি যে বাংলাদেশে ফুটবল নিয়ে যেই নতুন জাগরণ সৃষ্টি হয়েছে, আমরা এটাকে পজিটিভলি কাজে লাগাতে চাই। এই সুযোগে আমরা ক্লাব ফুটবল, রিজিওনাল ফুটবলকে আরো জনপ্রিয় করে তুলতে চাই। ধন্যবাদ।
Thank you, thank you.